হাই বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এটি হলো সবার প্রিয় খাবার ডালিয়ার খিচুড়ি। এতে কী কী লাগছে চলো আমরা দেখে নিই। এখানে আমি পরিমাণ মতো মিষ্টি কুমড়ো, আলু এবং ফুলকপি নিয়েছি। মনে করলে এখানে সয়াবিনও দেওয়া যায়, কিন্তু সেটা আমি ছিল না তাই দিইনি। আর নিয়েছি এক কাপ মতো ডালিয়া আর হাফ কাপ মতো মুসুরির ডাল। প্রথমে কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন আর অল্প পরিমাণ জিরে আমি এখানে ফোড়ন হিসেবে ব্যবহার করেছি। এবং তার মধ্যে একটু কিছু পরিমাণ আদা কুচি করে দিয়েছি, টেস্টটা ভালো আসে সেই জন্য। এবং সেগুলোকে ভালো করে এবার ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা মিষ্টি কুমড়ো, আলু, লঙ্কা এবং ফুলকপিটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। আর এর মধ্যে কিছু এক চিমটে মতো হলুদও দিয়ে নেবো, যেন কালারটা ভালো আসে সেই জন্য। কালার এবং টেস্ট দুটোর জন্য এখানে হলুদটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এখানে দেখো আমি নিয়েছি এক কাপ মতো ডালিয়া আর হাফ কাপ মতো মুসুরির ডাল। সেগুলো ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে আপনারা এটা খুব ভালোভাবে হয়ে আসছে, ফুটতে দেবেন। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো, দেখবো কতটা হয়েছে। এখন আমার ডালিয়াটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, এখন খানিকক্ষণ হবে। একটু গাঢ় করবো, সেই জন্য জলটা একটু মাখবো। পাতলা হলে টেস্টটা ভালো লাগবে না, তাই আমি একটু ঘন করবো। এবং এই ডালিয়াটার মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে নেব।
কারণ এটা একটা হেলদি খাবার, তাই আমি এখানে ঘিটা ব্যবহার করিনি, একটু তেলটাই দিয়েছি। ঘি অনেকজন পছন্দ করেন, অনেকজন করেন না, কারণ ঘিতে বেশি ফ্যাট থাকে সেই জন্য। আপনারা চাইলে দিতেও পারেন। আমি এখানে সিম্পলভাবে করার চেষ্টা করেছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেলো আমাদের সহজ রেসিপি ডালিয়া খিচুড়ি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।